আল্লাহ সেই দেখেন আমার কলবের দিকে, আমার নিয়াতের দিকে তাকায়, ওর উদ্দেশ্য দেখে, ওর উদ্দেশ্য দেখে। মুজাহিদ ভাইয়ারা, তরবিয়াতে আসছেন সবাই, আপনাকে প্রথম মনে রাখতে হবে আল্লাহ পাক আমাদেরকে নামাজের আদেশ করেন নাই, রোজার আদেশ করেন নাই, ইবাদতের আদেশ করেন নাই, কোন আদেশ আল্লাহর তরফ থেকে নাই, পীর মুরিদের আদেশ করেন নাই, দাওয়াত ও তাবলীগের কোনো আদেশ আমাদেরকে করেন নাই, দানের আদেশ করেন নাই, গলা কাটাবার কোনো আদেশ তিনি করেন নাই। وعن أبي موسى الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قيل يا رسول الله من قاتل للمغنم ومن قاتل للذكر ومن قاتل ليرى ما كان فمن في سبيل الله. قال رسول الله صلى الله عليه وسلم من قاتل لتكون كلمة العليا فهو في سبيل الله. رواه البخاري. أو كما قال النبي عليه الصلاة والسلام. নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক ব্যক্তি প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, কোন ব্যক্তি শহীদ হয়ে গেছে, গলা কাটায় দিয়েছে, লিজিক, মানুষ তার আলোচনা করবে, ব্যক্তি এত বড় যোদ্ধা ছিল, এত বড় সুজাত ছিল, বীর ছিল, কোন ব্যক্তি গনিমতের মাল কুড়াবার জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছে, কোন ব্যক্তি তার অবস্থানকে ধরে রাখার জন্য যুদ্ধে গিয়ে গলা কাটায় দিয়েছে, ফামান ফি সাবিলিল্লাহ, এর মধ্যে কোন ব্যক্তি আল্লাহর রাহে শহীদ? ফামান ফি সাবিলিল্লাহ, ফামান ফি সাবিলিল্লাহ, এর মধ্যে কোন ব্যক্তি আল্লাহর রাহে শহীদ, আল্লাহর রাস্তায় জীবন কাটায় দিয়েছে? তাহলে একটাও না, একজনও না। যে ব্যক্তি একমাত্র ইলায় কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিন, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য মৃত্যুবরণ করবে, শহীদ হবে, সেই শহীদ। এছাড়া যে কারণেই যুদ্ধের ময়দানে গলা কাটবে, সে আল্লাহর কাছে কিছু না, কিচ্ছু না। অথচ নিয়াত কি জিনিস, ইখলাস কি জিনিস? কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে নিয়াত করে, আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দাও, আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দাও, ওয়া ইন মাতা আলা ফিরাশি ফাহুয়া শাহীদুন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যে ব্যক্তি একমাত্র নিরঙ্কুশ ভেজাল মুক্ত নিয়াতের সাথে আল্লাহর কাছে শহীদের মৃত্যু কামনা করবে, যদি সে ব্যক্তি তার বিছানাও মারা যায়, ওয়া হুয়া শহীদ, সে ব্যক্তি শহীদ। কি বুঝলেন ভাই? বুঝলেনটা কি? এক ব্যক্তি রণাঙ্গনে গলা কাটায়া দিছে, সে শহীদ না। আর এক ব্যক্তি তার বিছানার মধ্যে দুনিয়া থেকে বিদায় সে কি বুঝলেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। এই নিয়াতকে ঠিক করেন, কলবকে ঠিক করেন, আগে কলব ঠিক করেন তারপর কাজ করেন। আগে কলব ঠিক করেন, নাহলে সব বেকার। ইল্লা, হ্যাঁ আছে আদেশ, কি আদেশ? নামাজ পড়বি ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, নামাজ পড়বি ইখলাসের সাথে নামাজ পড়তে হবে, রোজা রাখবি ইখলাসের সাথে রোজা রাখতে হবে, হজ করবি প্রমোদ ভ্রমণ না। আজকে হজে যায় প্রমোদ ভ্রমণের জন্য, টাকা পয়সা আছে আনন্দ সফর করি। আমি সেদিনকে বলছিলাম অধিকাংশ বর্তমানে হাজিদের হজ প্রমোদ ভ্রমণ, এ আল্লাহর উদ্দেশ্যে তারা হজ করে না। আমি কি বলছিলাম? হজ একটা ফরজ, যারা বারবার নফল হজে যায় দেখা যায় অধিকাংশ হাজিদের নামাজই কাজা, নামাজই হয় না, নামাজ পড়েই না, নামাজ পড়েই না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কতজন হাজি আছেন বাড়ি থেকে রওনা করার পরে এই হজের সফর শেষে আসছেন কিন্তু এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, এরকম কতজন হাজি আছেন এক ওয়াক্ত নামাজও কাজা হয়নি? অথচ হজ তো অনেক নাম্বারের পরের ফরজ, আর নামাজ তো ইমানের পরের ফরজ, নামাজ তো ইমানের পরের ফরজ, আর হজ তো কার জন্য ফরজ, কার জন্য ফরজ না। অথচ হজ করতে আপনি যাচ্ছেন, নামাজ কাজা হচ্ছে, তার মানে আপনি আল্লাহকে রাজি করার জন্য হজে যান না, প্রমোদ ভ্রমণের জন্য হজে যান। মানুষ কি বলবে হজ না করলে, এর জন্য গেছেন। যারা নফল হজ আদায় করতে যান, আপনি তো নফল, নামাজ তো ফরজ, হজ তো একবার করার পরে দ্বিতীয়বার তো নফল। আপনি নফল আদায় করতে গিয়ে যদি ফরজের সংখ্যা হয় যে ফরজ কাজা হয়ে যাবে, এই নফলই তো জায়েজ নেই, এই নফলই তো জায়েজ নেই। হজে যাচ্ছে, নফল ইবাদত করতে যায়, ফরজ কাজা করতেছে, বিশাল একজন হাজী। থানভী রহমতুল্লাহ এর ঘটনা বয়ান করছেন, গেছে মেহমান হাজী সাহেবের কাছে। এখন হাজী সাহেব বলতেছে, তৃতীয়বার হজের থেকে যে খাজুর এবং জমজম নিয়ে আসছি, মেহমানদের সামনে তা দান করো, তা পেশ করো। তার মানে উনি তৃতীয়বার মানে আরো দুইবার করছে, তার মানে এই ব্যক্তির আবারও হজ করা উচিত। এই হজ করেই নাই।
কত যে কঠিন কথা। আজকে আমরা যারা আসছি এখানে, আমি যে বয়ান করতেছি, দেখেন আমার বয়ানের উদ্দেশ্য কেউ জানে না, কিসের উদ্দেশ্যে বয়ান করি। ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়্যাতিকুম ওয়া কুলুবিকুম।